পড়াশোনার পাশাপাশি শিশুদের শৈল্পিক প্রতিভাকে গুরুত্ব ও মর্যাদা দিতে এবং শিশুদের মধ্যে সাংস্কৃতিক চেতনা বিকাশের লক্ষ্যে কলা সাংস্কৃতিক মেলার আয়োজন করা হয়েছিল। Shyamnagar এর গারুলিয়ার সমাজসেবী সংগঠন সহায়তা ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অক্টোবর মাস থেকে জেলাব্যাপী প্রতিযোগিতা নিয়ে মোট তেরোটি বিষয়ের ভিত্তিতে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। সংস্থার উদ্যোগে রবিবার Shyamnagar এর রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে সফল প্রতিযোগীদের পুরস্কার প্রদানের মাধ্যমে কলা সাংস্কৃতিক মেলার সমাপ্তি ঘোষণা করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সেনাকর্তা শ্রী নরেশ চন্দ্র দাস।
আজকে রজতজি, আপনার দীপকজি যে অনুষ্ঠানটা এ তেরো বছর ধরে চালিয়ে যাচ্ছে, তার একটা মূল শিখর হচ্ছে যে এই সাংস্কৃতিক মঞ্চকে তৈরি করা, আর সে তাদের মধ্যে একটা করে একটা করে ভিতরে এ গঠন তৈরি করা, যে আগে গিয়ে এরা কিছু করতে পারুক, তাদের প্রতিভাকে, লুকানো প্রতিভাকে জাগৃত করা এ রজতজির প্রথম কাজ। এটা আমার দেখে খুব ভালো লেগেছে। কারণ বর্তমানের দিনে যে এই ধরনের অনুষ্ঠান, এই সাংস্কৃতিক মেলা, এই বিভিন্ন মানুষের আনাগোনা, মনুষ্য মানুষের সঙ্গে ভালোবাসার আদান প্রদান, এটা খুব কমে গেছে। আর এটা একান্ত প্রয়োজন আছে, একটা বাচ্চার প্রতিভাকে দেখার জন্য এরম স্টেজ দরকার আছে।
সংস্থার উদ্যোগে মোহাম্মদ খালিদ বশিরকে doctor A P J Abdul Kalam auxiliary সম্মানে ভূষিত করা হয়। এছাড়াও সংস্থার বরিষ্ঠ সদস্য শ্রী সত্যনারায়ণ ভগত এবং শ্রী বিজয় পণ্ডাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয়। অনুষ্ঠানের মূল পর্বে দুশো পঁয়তাল্লিশ জন সফল প্রতিযোগী ও প্রতিযোগিনীদের হাতে পুরস্কার ও মানপত্র তুলে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে সমাজসেবক ও সাংবাদিকদের সম্বর্ধিত করা হয়। আমরা কথা বলেছিলাম সংস্থার কর্ণধার শ্রী দীপক কুমার রজকের সাথে।
এর অক্টোবর মাসে আমরা কমপ্লিট করেছিলাম প্রোগ্রাম, বারোই অক্টোবর আর উনিশে October Garulia municipal girls high school আর the Abacus central স্কুলে আমরা ইভেন্ট করিয়েছিলাম, এগারোটা ইভেন্ট। ওই ইভেন্টে আজকে যারা কোয়ালিফাই করেছে তাদেরকে আমরা প্রাইজ দিয়েছি। দুশো পঁয়তাল্লিশ জন ছেলেমেয়েদেরকে প্রাইজ দিয়েছি, উনিশশো জনা পার্টিসিপেট নিয়েছিল। আর তার সাথে সাথে আমাদের এলাকায় যারা ভালো কাজ করে তাদেরকে আমরা অ্যাওয়ার্ড দিয়েও একটা সম্মানিত করেছি আমাদের এলাকায় স্কুলসকে, টিচার্সদেরকে, যাতে শিক্ষা আর সমাজের প্রতি যে ডেডিকেশনটা ওরা দেয় তাদের একটু মনোবলটা ওদের বাড়বে, যাতে ওরা ভালো কাজ করতে পারবে। চিফ গেস্টের মধ্যে ছিল মাননীয় সাব মেজর নরেশ চন্দ্র দাস, উনি একটা কার্গিল ফাইটার, তারপরে শ্রীলঙ্কা সিভিল ওয়ারেও উনি ছিলেন, এর সাথে আরেকটা যুদ্ধ উনি রয়েছেন। আমাদের চিফ গেস্টের মধ্যে উনি ছিলেন। তারপরে আমাদের সমাজে আর বিভিন্ন সব স্কুলের শিক্ষক, সমাজসেবীরা এখানে এসেছিলেন। আমাদের কার্যক্রমে আমরা মেসেজ দিতে চাইছি যাতে সমাজের যেই কালচারটা আমাদের আমরা বিলং করি, ভারতের যে সংস্কৃতি, ওই সংস্কৃতিটা আমাদের যাতে লোকের কাছে বজায় থাকুক। আমরা যেই কালচার থেকে আমাদের ডান্স, সিঙ্গিং, তারপর ছেলে মেয়েদেরকে প্রতিভাটা যেই আছে, ভারতের যেই প্রতিভাটা, ওই প্রতিভাটা লোকের কাছে আসুক, তার জন্য আমরা কাজ করেছি। আমরা চাই কি আমরা আগেও এই এই বিষয়ে কাজ করতে থাকবো। আর সমাজে প্রতিটা লোকের সঙ্গে আমরা আহ্বান জানাই কি আসুক, আমাদের সঙ্গে যুক্ত হোক, আমরা আর বড় করে এই ইভেন্টগুলো করি, যাতে আমরা সবার কাছ থেকে অনুরোধ জানাই।
গুণীজন সম্বর্ধনা থেকে বিভিন্ন শিল্পী সংগঠনের কলাকুশলীদের শিল্প পরিবেশনের মাধ্যমে এদিনের সমাপ্তি অনুষ্ঠান চাঁদের হাটের রূপ নিয়েছিল।
लागा चुनरी में दाग छुपाऊं कैसे, लागा चुनरी में दाग, चुनरी में दाग छुपाऊं कैसे, घर जाऊं कैसे, लगा चुनरी में दाग छुपाऊं कैसे।
Shyamnagar থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।